শাপলা ফুলের ডাঁটাটা আমরা ছোটবেলা থেকে খেয়ে এসেছি, কিন্তু এই ফুলটা কখনো খাওয়া হয়নি। তাই ভাবলাম এই ফুল দিয়ে যদি কিছু বানা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি শাপলা ফুলের মুচমুচে চপ। এজন্য আমি এখানে কিছু শাপলা ফুল নিয়ে নিয়েছি। এবার ফুল থেকে ডাঁটাটা আলাদা করে নিচ্ছি। এই ফুলটা আজ থেকে আমি 3 দিন আগে নিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে এটা আমি করতে পারছিলাম না। এবার এক একটা ফুল নেব আর মোটা পাপড়িটা ফেলে দেব। আর কলিটা হচ্ছে একটু হালকা হাতে আলতো করে চাপ দিলে কলিটা ফুটে যাবে। আমি একটি করে দেখিয়ে দিয়েছি, আমি আর একটু দেখিয়ে দিচ্ছি আমি এটা কিভাবে করে নিয়েছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আমি আজকে দুইভাবে এই শাপলা ফুলের চপটা তৈরি করে দেখাবো। আপনার রেসিপিটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। আর এটা খেতে খুব ভালো হয়েছিল, এই জন্য রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। মোটা পাপড়িটা ফেলে দিয়ে আমি পুরো ফুলটা রেখে দিয়েছি। এবার এটা পানি দিয়ে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নেব ফুল থেকে। এটা পানি ঝরাতে দিয়েছি। এবার এখানে 1 কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি, সেখানে পানি দিয়ে ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি এটা 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটা ভেজানো হয়েছে। এটা আরো একবার ধুয়ে নিয়েছি। এবার সেখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং কিছুটা কাঁচা পেঁয়াজ। এবার এগুলো মিক্সার গ্রাইন্ডার জগে দিয়ে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো নুন এবং বড়াটাকে ক্রিস্পি করার জন্য আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চালের আটা। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে আমি মেখে নেব। এই গরম মশলাটা আমার বাড়িতেই তৈরি। এখানে সব ধরনের মশলা দিয়ে আমি এটা তৈরি করে রেখেছিলাম। ডাল বাটা একদম রেডি করে রেখেছি। এবার এক একটা ফুল নিয়ে সেখানে ধীরে ধীরে ডাল বাটা আমি লাগিয়ে নিচ্ছি। এটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। আমি আজকে 2 রকমের বড়া বানাবো সেটা শুরুতে বলে দিয়েছিলাম। তার মধ্যে একটি হচ্ছে আস্ত ফুলের বড়া, এজন্য এটা আমি পুরো ফুলটাই নিয়ে নিয়েছি। এটা একদম রেডি হয়ে গেছে। একইভাবে আমি আরো একটি দেখিয়ে দিচ্ছি আমি এটা কিভাবে লাগিয়ে নিয়েছি।
আর ডাল বাটা অবশ্য একটু বেশি করে দেবেন, তাহলে পাপড়িগুলো লেগে থাকবে আর বড়াটা খেতে ভীষণ ভালো লাগবে। আমাদের এটাও রেডি হয়ে গেল। আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে মোট 7টি বড়া আমার হয়েছে আস্ত ফুলের। এবার গরম তেলের ভেতর আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। এটা এদিকে ভাজা হতে থাক, এদিকে আমরা আরেকটা কাজ করে নিচ্ছি। এখানে কিছুটা ডাল বাটা রয়ে গিয়েছিল, এখানে এবার আমি শাপলা ফুলের পাপড়িগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি, অর্থাৎ এগুলো আমি পেঁয়াজুর মতো করে ভাজবো। বড়া যখন এক সাইড পুরোপুরি হয়ে যাবে তখন এটা উল্টিয়ে দেব, আগে এটা উল্টানোর চেষ্টা করবেন না। আর অবশ্যই তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর বড়াটা দিয়ে দিবেন, এতে করে বড়াটা নিচে আর লেগে যাবে না। এগুলো সবগুলো ভাজা হয়েছে, এক এক করে আমি তেল থেকে এগুলো উঠিয়ে নিচ্ছি। এবার বাকিগুলো আমি পেঁয়াজুর মতো করে ভেজে নিচ্ছি। আমার এগুলো ভাজা কমপ্লিট, একদম রেডি হয়ে গেল আমাদের আজকে shapla fuler bora। বড়াটা একদম মুচমুচে এবং ভীষণ ভালো হয়েছিল খেতে, তাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং সেই সাথে সহজ লেগেছে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।